আমি একটা ভিডিও স্কিপ দেখলাম, আমাদের এই ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের মানে আসামের মুখ্যমন্ত্রী, তিনি মিডিয়ার সামনে বলছে ইসলাম খতম হো জানি চাহিয়ে, कोरोना की तरह खत्म हो जानी चाहिए, मैं इस्लाम को खत्म कर दूंगा। मैं उनसे कहना चाहता हूं, मेरे दोस्त, तुम तो बड़ी दूर की बात, पूरे दुनिया के सारे ताकत अगर एक तरफ हो जावे, अल्लाह की कसम कुरान के एक जेर जबर को मिटाना तुम्हारा बस के बात नहीं। जोरे बोलून सुबहान अल्लाह। কেন? কোরআনে আমার আল্লাহ ওয়াদা করেছেন, আমার আল্লাহ ওয়াদা খিলাফ করেন না। ফালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা। হে আমার নবী, তুমি নিজের বলকে আর সাহাবীদের ঈমানকে মজবুত করো। গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে থাকে, আমার কোরআনের জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন, ভারতের একজন মুসলিমদের ছেলে, শিয়া সম্প্রদায়, লখনৌ বাড়ি, তার নাম হচ্ছে ওয়াসিম রিজভী। সে ইসলাম ধর্ম ছেড়ে সনাতন ধর্ম কবুল করেছিল এবং এখন কোথায় আছে জানি না। সে সুপ্রিম কোর্টে কোরআনের 28টা আয়াতের ওপরে মামলা করেছিল যে কোরআন থেকে এই আয়াতগুলো সরাতে হবে। সুপ্রিম কোর্ট তাকে পাগল বলে আখ্যা দিয়ে তার এটাকে খারিজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে মূর্খর জাত, ভালো করে শোনো। আর আপনাদিকে বলে যাচ্ছি, আপনার বন্ধু বান্ধব যে আপনাকে দেখাবে। আমাকে একজন অমুসলিম ভাই ফোন করেছিল, স্যার পৃথিবীতে যতগুলো সন্ত্রাস হয়, যতগুলো ভারতে ক্রিমিনাল, বেশিরভাগ মুসলমান কেন? আমি তাকে উত্তর দিলাম, তুমি দামি কথা বলেছ, নিশ্চয়ই গান্ধীজিকে যিনি হত্যা করেছিলেন তিনি একজন মুসলমানই ছিলেন, আর আমাদের মতো মাদ্রাসাতেই পড়েছিল গডসে। বলে না স্যার, সে তো হিন্দু ছিল। আমি বললাম বাহ, তুমি জানো, তাইলে তাকে কি বলবে তুমি? শুধু তাই নয়, তাকে বললাম এগুলো অনেক দূরের, তোমাকে একটা লাইভ দিচ্ছি। উড়িষ্যার স্বাস্থ্যমন্ত্রীকে এক বছর আগে তার বডিগার্ড এসআই গুলি করে হত্যা করেছে গাড়ির ভেতরে।
তিনি একজন এসআই, তিনি গুলি করে হত্যা করেছেন। আপনি ভেবে দেখুন। আমি বললাম সেই ছেলেটাকে নিশ্চয়ই মুসলমান ছিল? বললেন না। আমি বললাম তাইলে রসুলের একটা হাদিস শোনো। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার দ্বারা তোমার পাশের লোক সুরক্ষিত নয়। তোমার কাছের মানুষ, পাশের মানুষকে সুরক্ষা দিতে হবে। আল্লাহ নবী হাদিস বর্ণনা করেছেন, তোমরা দেখো না কোন জাতের, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সে যদি বিপদে পড়ে পাশে দাঁড়াও, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।